ভোরবেলা চলে আসলাম শ্যামবাজার পাইকারি বাজারে। এখানে বিক্রয় হচ্ছে লটকন। আজ আপনাদের জানাবো আজ বাজারে লটকন কত করে বিক্রয় করা হচ্ছে। আজকে বাজারে সব ধরনের লটকনই উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বাজারে যেগুলা মাঝারি সাইজের লটকন সেগুলা বিক্রয় হয়েছে 140 টাকা 50 টাকা কেজি। আর যেগুলা সবচেয়ে ভালো কোয়ালিটির বড় বড় লটকন হয়ে থাকে সেগুলা বিক্রয় হয়েছে 170 টাকা 180 টাকা, এবং যেগুলা নিম্নমানের সেগুলা বিক্রয় হয়েছে 100 টাকা 110 টাকা, এরকম দরে আজ বাজারে বিক্রয় হয়েছে লটকন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা খুব ভোরবেলা নিয়ে আসছে বাজারে এবং এগুলা প্রায় বিক্রয়ের শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মাল এখনও রয়েছে, ব্যাপারীরা আসছে কিনে নিয়ে যাচ্ছে। ব্যাপারীরা নিয়ে বিক্রয় করে 180 টাকা 200 টাকা 220 টাকা এরকম দাম।